আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিউজ ফিডে এখন যে নিউজগুলো ভাইরাল সেগুলো নিয়ে আপনাদের সাথে কমেন্টস, রিপ্লাই কমেন্টস উপস্থাপন করব। রিপ্লাই কমেন্টস এবং কমেন্টস উপস্থাপন করার পরে আপনারা মূল্যায়ন করবেন যে আসলে কোনটা সঠিক আর কোনটা সঠিক নয়। প্রথমে যে নিউজটি হচ্ছে যে ইশরাককে মেয়র করার পেছনে 10টি বাধার কথা জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই কথাটিতে যথেষ্ট হাহারিয়েক্ট পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। এখানে কমেন্টস ভেরিফিকেশনে এখানে যথেষ্ট নেগেটিভ কমেন্টস। সেটা হচ্ছে যে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড পেজে তিনি এই কথাটি বলেছেন। এই কথাটিতে যথেষ্ট আলোচনা সমালোচিত হয়েছে। তিনি বলেছেন যে ইশরাক আসলে যেহেতু আইনের মাধ্যমে ইশরাককে মেয়র হিসেবে বৈধ করা হয়েছে, কিন্তু কিছু জটিলতা উনি প্রকাশ করেছে। তো এই নিউজটি যথেষ্ট রিয়েক্ট হয়েছে। সোহেল নামে একজন কমেন্টস করেছে, উপদেষ্টার কর্মকাণ্ড বিতর্কিত মনে হচ্ছে। তিনি উপদেষ্টাকে যথেষ্ট বিতর্কিত বলে মূল্যায়ন করছে। হানিফ নামে একজন কমেন্টস করেছে, আপনি হাইকোর্ট দেখাচ্ছেন? এই আসিফ মাহমুদ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ছাত্রলীগের সাথে জড়িয়ে থেকে নানা মবতন্ত্রে প্রতিষ্ঠিত করেছিল। যোগ্যতা ছাড়াই গায়ের জোরে তিনি উপদেষ্টা হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে 3 মাস থাকার বয়স, সেখানে তারা 10 মাস ধরে থাকছে। এখনও তারা বিভিন্ন রকম, ইশরাক যদি মেয়র হয় তাদের অনেক কিছু ধরা পড়বে, সেই জন্য তারা বিভিন্ন রকম টাল বাহানা করছে। তো এই নিউজটি যথেষ্ট, বাকি কমেন্টসগুলো যথেষ্ট ইয়ে হতে, শালীন না হতে আমি নিলাম না। আরেকটি নিউজ, লুটপাটের টাকা দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে ব্যয় করা হবে বলেছেন প্রেস সচিব। তিনি বলেছেন প্রধান উপদেষ্টা এইটাতে একমত প্রকাশ করেছে যে লুটপাটের টাকাগুলো যেন দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে ব্যয় হয়। বিগত সময়ে আওয়ামী লীগের সময় যে সকল দুর্নীতির কথা উঠেছে, সেগুলোর যেই যদি টাকা ফেরত হয় আসে যেগুলো, সেগুলো সেই ইয়েতে দরিদ্র জনগোষ্ঠীতে ব্যয় করবে। সরি, এখানে আমার ভাষাগত কিছু ভুল হয়েছে, এটার জন্য আমি দুঃখিত। আমি মূলত আনকাট ভিডিও তৈরি করি, এতে আমার ভাষাগত কিছু ভুল হয়, এটার জন্য আমি দুঃখিত। গত একটি ভিডিওতে আমি বলেছিলাম যে বিএনপির জনাব তারেক রহমান তিনি চেয়ারম্যান, বাট আমি ভুলবশত বলেছি, এটার জন্য আমি দুঃখিত, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই নিউজটিতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, হাহা রিয়েক্ট পড়েছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব 19শে মে সাংবাদিকদেরকে এক আলোচনায় তিনি এই কথাটি বলেন। এই কথাটি বলেন শরীফুল আলম, সরি শফিকুল আলম। মজুমদার নামে একজন কমেন্টস করেছে, আপনারা তো দরিদ্র, পিএস এপিএস 10 মাসে 20 কোটি টাকার মালিক। তিনি কি তথ্যের ভিত্তিতে বললো আমি বুঝতে পারছি না। মানিক নামে একজন কমেন্টস করেছিল, টাকাগুলো এপিএসকে দিয়ে দেন, কারণ তারাই সর্বোচ্চ গরিব। আলী নামে একজন কমেন্টস করেছে, গণতন্ত্রের শত্রু ডাস্টবিন শফি। সরি, তিনি কি কারণে এই কথাটি বললো আসলে আমি বুঝতে পারিনি। আরেকটি নিউজ এই মুহূর্তে যথেষ্ট ট্রল, যথেষ্ট নেগেটিভ কমেন্টস ভরপুর, সেটা হলো যে আমরা 17 বছর খাইতে পারিনি, এখন খাবো, বিএনপির নেতার অডিও ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অডিওটি যথেষ্ট ভাইরাল হয়েছে, যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। বিষয়টির যদি বিস্তারিত ক্ষেত্রে দেখা গেছে যে ঘটনাটি ঘটেছে, সড়ক ও জনপথ বিভাগ রাজশাহীর একটি টেন্ডারে মাহমুদুল হাসান রুবেল, তিনি রাজশাহীর রাজপাড়া থানার বিএনপির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক, ঠিকাদারি প্রতিষ্ঠান যার সাথে অডিওটি ভাইরাল হয়েছে, ঠিকাদার প্রতিষ্ঠানটি যিনি কাজ নিয়েছেন তিনি হচ্ছে শাহ জাহান আলী। 19শে মে এই ঘটনাটি ঘটে। বিষয়টি হচ্ছে যে এখানে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ঠিকাদারি নিচ্ছে, সেই মুহূর্তে তারা বলছে যে অডিও ক্লিপটা যে ভাইরাল হয়েছে সেখানে বলেছে 17 বছর খায়নি, অর্থাৎ ঠিকাদার থেকে তিনি চাঁদা দাবি করেছেন, এরকম একটি নিউজ প্রকাশিত হয়েছে। তো সেখানে এই নিউজটিতে যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। আসলে সত্যি করে বলতে কি আমি লজ্জিত, এই ধরনের কমেন্টস পড়লে আমি আসলে এই আলোচনাটি করতে পারবো না। তবে একটি মার্জিত একটি কমেন্টস হচ্ছে যে পুরো বাংলাদেশকেই তারা ডাইনিং টেবিল বানিয়ে ফেলেছে, যখন যেখানে পায় ডাইনিং টেবিল মনে করে বসে যায় এবং খাওয়া শুরু করেছে। এটা সরি, তো এখন উনি ওনার মন্তব্য করেছে। প্রিয় দর্শক, আরেকটি নিউজ যথেষ্ট হাহা রিয়েক্ট হয়েছে, যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, সেটা হলো গ্রেফতার আতঙ্কে চঞ্চল চৌধুরী। নুসরাত ফারিয়ার জামিন হয়েছে। নুসরাত ফারিয়ার সময় যেই চঞ্চল চৌধুরী যে কথাগুলো, বিশেষ করে ইশরাকের থেকে তিনি একটি অ্যাওয়ার্ড নেওয়াতে যেই ধরনের প্রচুর ভাইরাল হয়েছে, তো তিনি এখন আতঙ্কিত, সেজন্য ভারতের একটি প্রোগ্রামে তিনি যাননি, এরকম একটি নিউজ দায়িত্ব যথেষ্ট ট্রল হয়েছে। এত মানে শালীন কমেন্টস না হওয়াতে আমি নিলাম না। আপাতত আসসালামু আলাইকুম।